এটা সবাই দেখে আমাকে কমেন্ট করেছিল যে আমি এটা কোথা থেকে নিয়েছি। Hello everyone, welcome back to my channel Rumpi's vlog. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আর আমি তো বাড়িতে এসেছি, তোমরা সকলেই জানো। আর পিসি বাড়ির ওইখানে Poush mela শুরু হয়েছে, সেজন্য পিসি আমাকে ফোন করে বললো যে এখানে মেলা হচ্ছে, তুই আয়। তো সেই কারণে সেখানেই যাবো। আর আমি কিন্তু রেডিও হয়ে গেছি, তো এখন যাব, মানে একটু পরেই যাব। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। চলে এসেছি তোমাদের সাথে একটা হেল্পফুল ভিডিও শেয়ার করতে। এখন তো বিয়ের সিজন চলছে, তাছাড়াও তো বিভিন্ন ধরনের অনুষ্ঠান তো লেগেই আছে। আর এই বিভিন্ন ধরনের অনুষ্ঠানে কিন্তু আমরা বিভিন্ন ধরনের হেয়ার স্টাইল করতে পছন্দ করি। আর এই হেয়ার স্টাইল করতে গিয়ে যে আমরা হিটিং টুলসগুলো ব্যবহার করি, তার দ্বারা কিন্তু আমাদের চুলে বিভিন্ন ক্ষতি হয়ে থাকে। কিন্তু কোনো রকম কোনো ক্ষতি ছাড়াই কিন্তু আমরা বিভিন্ন ধরনের হেয়ার স্টাইল করতে পারি। আর আমাদের এই হেয়ার স্টাইল করতে সাহায্য করে Hairpure হিট প্রোটেক্টর স্প্রে।
আর এটা কিন্তু ভালো করে শেক করে নিয়ে তারপরে সরাসরি চুলে স্প্রে করতে হবে।
হবে।
দেখতেই পারছো আমি চুলে ভালো করে স্প্রে করে নিচ্ছি। আর এটা আমি কোনো হিটিং টুলস ব্যবহার করার আগে ইউজ করি, আর তারপর আমি আমার চুলে ইচ্ছা মতন হেয়ারস্টাইল করতে পারি কোনো রকম কোনো সমস্যা ছাড়াই। দেখতেই পারছো আমার চুলটা কতটা সুন্দর লাগছে দেখতে, পার্থক্যটা কিন্তু তোমরা নিজেরাই দেখতে পারছো।
প্রোডাক্টটা তো ভীষণই পছন্দ হয়েছে আমার, ভীষণই হেল্পফুল একটা প্রোডাক্ট। আর এটা যদি তোমরা নিতে চাও তাহলে কিন্তু ডেসক্রিপশনে আমার লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা পারচেস করতে পারো। চলো তোমাদের সাথে আরো একটা জিনিস শেয়ার করছি, সেটা হচ্ছে আমার এই শাখাপলা সেটটা। এই যে এটা সবাই দেখে আমাকে কমেন্ট করেছিল যে আমি এটা কোথা থেকে নিয়েছি। এটা আমি অনলাইনের মাধ্যমে বাঁকুড়া একটা জুয়েলার্স থেকে নিয়েছি। তো তোমরা যদি এটা নিতে চাও তাহলে আমার এই ভিডিওর কমেন্টে এসে কমেন্ট করো, তাহলে আমি তোমাদের ওই জুয়েলার্সের কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবো। আর তাছাড়াও কিন্তু এই শাখাপলা সেটটা কিন্তু তোমরা নিজেদের পছন্দ মতন কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারো, মানে তোমাদের উপর ডিপেন্ড করছে, প্রাইস আরো যত বেশি হবে ডিজাইনটা আরো তত ভালো হবে। তো যদি তোমাদের পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, সেখানে আমরা কমেন্ট মানে নাম্বারটা আমি দিয়ে দেবো।
এদিকে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি, বাইকে করে যাচ্ছি। এদিকে কিন্তু আমরা চলে এসেছি গাড়াপোতা পৌষ মেলাতে। আর এই হচ্ছে মেলাতে ঢোকার রাস্তা। আর এদিকে কিন্তু আমরা মেলার মাঠে ঢুকেও পড়েছি। আর মাঠটার চারপাশ দিয়ে বেশ অনেকগুলো দোকানপাট বসেছে দেখলাম। আর এই দিকটায় কিন্তু একটা বড় সড়ো স্টেজ করা হয়েছে। প্রতিদিন কিন্তু কোনো না কোনো অনুষ্ঠান কিন্তু হচ্ছেই, তেমনই আজকেও কিন্তু একটা বাউল সঙ্গীতের অনুষ্ঠান রয়েছে। আর এখানে কিন্তু পৌষ মাসের প্রথমে পৌষ কালী পুজোকে কেন্দ্র করে প্রত্যেক বছর কিন্তু পৌষ মেলাটা করা হয়। আর এই হচ্ছে পৌষকালী ঠাকুরের প্রতিমা।
আর এদিকে কিন্তু এবার আমি একটু মেলাটা ঘুরে ঘুরে দেখছিলাম। এদিকে দেখতেই পারছো একটা চাবি রিংয়ের দোকান, এখানে কিন্তু অনেক ধরনের চাবি রিং রয়েছে। আর তারপরেই কিন্তু তার পাশে রয়েছে এখানে কাচের গ্লাস, বাটি, বক্স, সব রকমের জিনিসপত্র। আর এখানে রয়েছে অনেক ধরনের খেলনা, বাচ্চাদের বোতল, তারপরে হচ্ছে ছোট ছোট বাটি, মানে যাবতীয় আর কি ঘরের জিনিসপত্র সব কিছুই কিন্তু রয়েছে এখানে। আর আমিও তাই একটু ঘুরে ঘুরে দেখছিলাম সব কিছু। আর তারপরেই কিন্তু আমি এই বাটিগুলো দেখছিলাম, দেখে বেশ ভালো লাগছিল, তাই আমি আমার বরকে বলছিলাম যে এগুলো দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। আর তারপরে এদিকে চলে এসেছি, এই বেড়ালটা দেখে এত ভালো লাগলো, তাই আমি বলছিলাম যে কত কিউট বেড়ালটা। তার পাশে কিন্তু অনেক ধরনের মিকি মাউস, তারপরে হচ্ছে খরগোশ, পিকাচু, অনেক ধরনের খেলনা ছিল। আর তার পাশের দোকানে কিন্তু এই দোকানটাতেও কিন্তু অনেক ধরনের চাবি রিং ছিল। আর তাছাড়াও কিন্তু এই দোকানটায় অনেক অনেক ঠাকুরের ফটো ফ্রেম রয়েছে। আর আমি কিন্তু ওইদিকে চলে গেছি একটা কানের দুলের দোকানে। মানে মেলার মধ্যে কোনো কানের দুলের দোকান দেখলে না সেই দোকানগুলো মনে হয় যেন আমাকে টানে, মানে নিজেকে সামলাতে পারি না। এটা কিন্তু প্রত্যেক মেয়ের ক্ষেত্রেই হয়, হয়তো আমার ক্ষেত্রে কিন্তু এটা হয়। তাই এদিকে কিন্তু আমি একটু মনোযোগ দিয়ে সব কানেরগুলো একটু দেখে নিচ্ছিলাম। তারপরে এই ক্লিপগুলোও দেখছিলাম, ভীষণ কিউট লাগছিল দেখতে। তারপর এদিকটা একটা দোকানে এসে এই ঝুনঝুনিগুলো কিন্তু বেশ ভালো পছন্দ হয়েছে আমার, ভীষণই ভালো লাগছিল দেখতে। তাই আমাদের সবার প্রিয় আমাদের পুচকুর জন্য কিন্তু ভাবছি এটা নেব। ঝুনঝুনি আর একটা কাগজের ফুল নিয়ে নিয়েছি। তো এদিকে দেখতেই পাচ্ছ আমি একটু বাজিয়ে দেখছিলাম আর কি। আর এদিকে একটা কাগজের ফুলও নিয়েছি, যদিও এখন কিছু বোঝে না, খুবই ছোট। আর তারপরে খেলনা কিনে কিন্তু চলে এসেছি পাশের এই দোকানটায়। আমার মেলার মধ্যে সবথেকে কিন্তু এই দোকানটাই সবথেকে বেশি ভালো লেগেছে। আর এই দোকানটা এই যে দেখতেই পারছো, এদিকে বর বউয়ের মূর্তি রয়েছে নানান রকমের। আর এখানে কিন্তু সব ঠাকুরের মূর্তি বলো, তারপরে হচ্ছে পাখির মূর্তি বলো, সব রকমের মূর্তি কিন্তু এখানে আছে। দেখে খুব ভালো লাগছিল। আর এদিকে দেখতেই পারছো এখানে ফলের দোকান নিয়ে বসেছে, তার মূর্তিও কিন্তু এখানে রয়েছে। তারপরে গোপালের মূর্তিও রয়েছে, গরু, শিব ঠাকুর, নানান ধরনের মূর্তি কিন্তু এখানে রয়েছে। সেইগুলো আর কি আমরা খুব ভালো করে দেখছিলাম। এদিকে কিন্তু মা দুর্গা, তারপর হচ্ছে কালী ঠাকুর, গণেশ ঠাকুর, সব রকমের কিছু রয়েছে। আর এদিকে কিন্তু বেশ কয়েকটা ফুচকার স্টলও বসেছে। আর এই যে দোকানটা দেখতে পাচ্ছ, এই দোকানে কিন্তু বাচ্চাদের খেলনা, মেয়েদের মাথায় গোজা ফুল, সব কিছুই কিন্তু এই দোকানে রয়েছে। আর এবার কিন্তু আমাদের মেলা ঘোরার শেষে চলে এসেছে একটা ঘুগনির দোকানে, একটু ঘুগনি খাওয়ার জন্য। তো এইদিকে কিন্তু আমরা এক প্লেট ঘুগনিও নিয়ে নিয়েছি। আর ঘুগনিটা কিন্তু ভীষণই টেস্টি ছিল খেতে, বেশ ভালোই লেগেছিল।
তারপর এদিকে আমরা চলে এসেছি একটা ফুচকার দোকানে ফুচকা খাওয়ার জন্য। তো এদিকে দেখতেই পারছো আমি এদিকে এখন ফুচকা খাচ্ছি, আর তার মাঝে কিন্তু আমি আমার বরকেও একটা খাইয়ে দিয়েছিলাম। বিশেষ করে এই টক জলটা কিন্তু ভালোই ছিল, বেশ ভালোই লেগেছে খেতে। ফুচকা খাওয়ার পর চলে এসেছি একটা জিলিপির দোকানে বাড়ির জন্য কিছু জিলিপি নেওয়ার জন্য। আর এসে দেখি জিলিপির মতনই কীরকম একটা জিনিস বানাচ্ছে। এটা আমি হয়তো আগে দেখেছি কিন্তু অতটা খেয়াল করিনি, তো আজকে সামনাসামনি দেখছি এখানে কিন্তু খুব সুন্দর করে বানিয়ে নিচ্ছে। তাই আমি আমার বরকে জিজ্ঞাসা করলাম যে এটা কি জিনিস, তো তারপর আমার বর বলল যে এটার নাম হচ্ছে আমিত্তি। তাই ভাবলাম যে বাড়ির জন্য এটাই নিয়ে যাই, জিলিপি আর নেবো না, তো সেজন্য কিন্তু এগুলো আমি নিয়ে নিচ্ছিলাম।
বাউল শিল্পীদের নিয়ে লোকগীতি বাউল অনুষ্ঠান পরিবেশন করতে আসছে বর্তমান সময়ে। তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা আসুন, আজকের অনুষ্ঠানটিকে আমাদের সাফল্যমণ্ডিত করতে সহায়তা করুন। বিগত দিনগুলোতে আপনারা যেভাবে আমাদের হাতে হাত রেখে সহায়তা করেছেন, আশা করি এবছর ঠিক একইভাবে আমাদের হাতে হাত রেখে আজকের দিনে সহায়তা করবেন। আর কিছুক্ষণের মধ্যেই আমরা শুরু করব আজকের অনুষ্ঠান লোকগীতি বাউল অনুষ্ঠান, লোকগীতি বাউল অনুষ্ঠান। এবং একই মঞ্চ।
এদিকে আমার বর বলছিল একটু চপ খাবে, তো সেই কারণে চপের দোকান থেকে দুটো চপ নিয়ে নিচ্ছিলাম। তো আমাদের কিন্তু মেলা ঘোরা হয়ে গেছে, বেশ ভালোই লাগলো মেলা ঘুরে। এখন কিন্তু আমরা বাড়ির দিকে যাচ্ছি।
এদিকে তো আমরা বাড়িতে চলে এসেছি, অনেকদিন পর মেলা ঘুরে কিন্তু বেশ ভালোই লাগলো। তো ভিডিওটি শেষ করার আগে তোমাদের আরও একবার বলে দিই যে Hairpure heat protector spray, এই প্রোডাক্টটা কিন্তু ভীষণই ভালো একটি প্রোডাক্ট। তোমরা যদি এটা নিতে চাও তাহলে কিন্তু ডিসক্রিপশনে আমার লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা পারচেস করতে পারো। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, সাথে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আজকের মতো সবাইকে টাটা।